রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া শাহরু ইউজাদু ফিহি রিজকুল মুমিন, এই মাসটা এমন একটি মাস যা মুমিনদের রুজি রুটিকে বৃদ্ধি করে দেওয়া হয়, মুমিনদের খাবারে বরকত দান করা হয়। এই মাসটার গুরুত্ব অপরিসীম, বিশেষ করে এই রমজান মাসের গুরুত্ব অপরিসীম, যা রাসূল অত্র হাদিসে বললেন, তাহলে মুমিনদের রুজি রুটি বাড়তে থাকে, বিশেষ করে এই রমজান মাসে যা বরকতের মাস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ফাত্তারা ফিহি সাইমান, যদি কোনো ব্যক্তি কোনো রোজাদার ব্যক্তিকে আহার প্রদান করেন, কানা লাহু মাগফিরাতান লিযুনুবিহি, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার সকল প্রকারের পাপকে ক্ষমা করবেন আহার প্রদান করার কারণে। রোজাদার ব্যক্তিকে খাবার খাওয়ানোর কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই ব্যক্তির সকল গুনাহকে ক্ষমা করবেন। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল এই মাসটার গুরুত্ব কত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াইতাকা রাকাবাতিহি মিনান নার, যদিও তার গর্দান জাহান্নামের আগুনে যাওয়ার উপযোগী, জাহান্নামের আগুনে যাবেই যাবে, এরপরেও আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে জাহান্নামের ভয়ঙ্কর আগুন থেকে রক্ষা করে জান্নাত দিবেন। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কানা লাহু মিসলা আজরিহি মিন গায়রি আন ইয়ানতাকিসা মিন আজরিহি শাইউন, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে ওই পরিমাণের আমল প্রদান করবেন যে পরিমাণ নেকি রোজাদার ব্যক্তি পাবে। রোজাদার ব্যক্তি যে পরিমাণের নেকি পাবে তার সম পরিমাণ নেকি ওই ব্যক্তিকে প্রদান করা হবে যে ব্যক্তি আহার প্রদান করলো, যে ব্যক্তি খানা খাওয়ালো, খাবার খাওয়ালো, ওই ব্যক্তিকে নেকি প্রদান করা হবে, যা রোজাদার ব্যক্তির কাছ থেকে নেকি কেটে দেওয়া হবে না।
এই ব্যক্তিকে খাওয়ালো মানে এই ব্যক্তির নেকি যে কেটে দিতে হবে এমনটা নয়। আল্লাহ তাবারক ওয়া তাআলার রহমত অফুরন্ত নিয়ামত রহমত, তার কুল কিনারা নাই, তার ক্ষমার কোনো কুল কিনারা নাই। তিনার দয়া, তিনার রহমত, মাগফিরাত, তার করুণা অপরিসীম, যা তাকে প্রদান করা হবে খাওয়ানোর জন্য। সম্মানিত দিনী ভাই বোনেরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা বললেন। এ কথা বলার পরে সাহাবায়ে কেরামগণ বললেন, কুলনা ইয়া রাসূলুল্লাহ লাইসা কুল্লুনা নাজিদু মা নুফাত্তিরু বিহি সাইমা। ওগো আল্লাহর নবী, আমাদের মধ্যে তো সবাই এমন নেই যে রোজাদার ব্যক্তিকে খাবার খাওয়াতে পারে। সবাই তো স্বাবলম্বী মানুষ নয়, বড় মানুষ, বড়লোক মানুষ নয়। আমাদের মধ্যে ধনী মানুষ তো সবাই নয়। তো কিভাবে তারা খাওয়াবে, আর না খাওয়ালে তাদের ফলাফল কি? তখন বিশ্বনবী বলছেন, ইউতি আল্লাহু হাদা সাওয়াবা মান ফাত্তারা সাইমা আলা মাযকাতিল লাবানিন। এই ব্যক্তিকে সওয়াব প্রদান করা হবে যে ব্যক্তি কোন রোজাদার ব্যক্তিকে এক চুল্লু অথবা এক গ্লাস দুধ পান করাবে। আরবিতে লাবানুন মানে দুধ, যেটা মিল্ক বলা হয়। এই দুধ যদি কোনো রোজাদার ব্যক্তিকে কেউ যদি এক চুল্লু অথবা এক গ্লাস দুধ যদি কেউ পান করায়, তাহলে তাকে সওয়াব দেওয়া হবে। এরপর রসুল বলছেন, আও তামরিন অথবা খাজুর, আও শারবাতি মিমাইন অথবা পানির তৈরিকৃত শরবত। যে শরবত আমরা লেবু দিয়ে পানি দিয়ে ভালো করে মিশ্রিত করে শরবত বানাই, এই শরবত যদি কেউ কোনো রোজাদার ব্যক্তিকে পান করান তো তাকে নেকি প্রদান করা হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে নেকি প্রদান করবেন। এরপর বিশ্বনবী বলছেন, মান আসবা সাইমান, যদি কোনো ব্যক্তি কোনো রোজাদার ব্যক্তিকে পেট পুড়ে খাবার খাওয়ায়, পেট পুড়ে যদি কোনো ব্যক্তি কোনো রোজাদার ব্যক্তিকে খানা খাওয়ায়, রসুল বলছেন, সাকাহুল্লাহু মিন হাউজি শারবাতান লা ইয়াজমা হাত্তা ইয়াদখুলাল জান্নাতা। রাসূল বলছেন ওই ব্যক্তিকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা হাউজ কাউসার নামক ঝর্ণা হতে, নদ থেকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা পানি প্রদান করবেন, পানি পান করাবেন। লা ইয়াজমা, তার পিপাসা লাগবে না, হাত্তা ইয়াদখুলাল জান্নাতা, অতদিন পর্যন্ত যতদিন না সে জান্নাতে যাচ্ছে যাচ্ছে। সম্মানিত দিনী ভাই বোনেরা, তাহলে অত্র হাদিস থেকে কি বুঝতে পারলেন? এই মাসটার বিশেষ করে এই মাসের গুরুত্ব অপরিসীম। আপনাকে কি দিয়ে বোঝায়, কি দিয়ে আপনাকে বলি, এই মাসের গুরুত্ব যে অপরিসীম, অত্র হাদিস থেকে তা স্পষ্ট বোঝা যায়। এই মাসটা হচ্ছে রহমতের মাস, এই মাসটা হলো মাগফিরাতের মাস, এই মাসটা হলো জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়ার বড়ই মাস। এই মাসে যত পারেন আপনি কান্নাকাটি করেন, যত পারেন আপনি জাহান্নামের আগুন থেকে আল্লাহর কাছে চেয়ে নেন, আল্লাহ তুমি জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। এই মাসটা বড় দয়ার মাস, এই মাসটা বরকতের মাস। আপনাকে হাদিস দিয়ে বুঝায়, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাইজা কানা আউয়ালু ইয়াউমিন মিন রমাদানা, আল্লাহর নবী বলছেন যখন রমজানের প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত, যখন প্রথম শুরু হয় রমজান, রমজানের প্রথম থেকে শেষ পর্যন্ত রসুল বলছেন হাব্বাত রিহুন তাহতাল আরশে মিওয়ারাকিল জান্নাতে আলাল হুরিল আইন। রাসূল বলছেন জান্নাতের নিচে, আল্লাহর আরশের নিচে যে জান্নাতের গাছ রয়েছে, ওই গাছের শাখা প্রশাখা তার ডালপালা পালি ধরে হুরের নড়া দিতে থাকে, আর নড়ানোর কারণে অসংখ্য অজস্র হাওয়া পৃথিবীর বুকে আসতে থাকে। সেই হাওয়া ধারা যা দুনিয়ার বুকে আসে, মাঝে মাঝে আমরা অনুভব করি প্রচণ্ড গরমের সময় প্রচণ্ড তাপ হয় যখন, তখন আমরা অনুভব করি আহ জান্নাতের হাওয়া, আহ জান্নাত থেকে আসছে, যা এই কথাগুলি আমরা বলে থাকি, তাই না? সম্মানিত দিনী ভাই বোনেরা, তো রসুল বলছেন হাব্বাত রিহুন তাহাতাল আরশে মিন ওয়ারাকিল জান্নাতে আলাল হুরিল আইন, আল্লাহর আরশের নিচে জান্নাতের যে গাছ, ওই গাছের শাখা প্রশাখা ডালপালা পালি ধরে হুরেরা নাড়া দিতে থাকে, আর তার হাওয়া পৃথিবীতে আসতে থাকে, অবিরাম আসতে থাকে। সম্মানিত দিনী ভাই বোনেরা, রমজানের প্রথম শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন।
রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফায়াকুলনা ইয়া রাব্বি, তখন ওই হুরেরা আল্লাহর কাছে অভিযোগ করে, হুরেরা আল্লাহকে বলে, ইজআল লানা মিন ইবাদিকা আজওয়াজান তাকাররু বিহিম আয়ুনুনা ওয়া তাকাররু আয়ুনুহুম বিনা। তারা বলে, আয় আল্লাহ, রব্বি জাআল লানা মিন ইবাদিকা আজওয়াজান, হে আল্লাহ তোমার ওই বান্দাদের মধ্যে হতে আমাদের জুড়ি বানিয়ে দাও, আমাদের জুটি বানিয়ে দাও, আমাদের স্বামী বানিয়ে দাও। তাকাররু বিহিম আয়ুনুনা ওয়া তাকাররু আয়ুনুহুম বিনা, যাদের পেয়ে আমাদের চক্ষুদয় শীতল হয়, যাদেরকে পেলে আমাদের চক্ষুদয় ঠান্ডা হবে, আল্লাহ তুমি ওই সকল ভালো মানুষদের কে আমাদের স্বামী বানিয়ে দাও। অত্র হাদিস, অত্র হাদিস বাইহাকি, অত্র হাদিস শুআবুল ঈমান। সম্মানিত দিনী ভাই বোনেরা, অত্র হাদিস থেকে বোঝা যায় এই রমজান মাসের গুরুত্ব অপরিসীম, রমজান মাসের ফজিলত অত্যাধিক। এই মাসে যত পারেন আল্লাহর কাছে ক্ষমা চান, দেখবেন ইনশাআল্লাহ ক্ষমা হবেই হবে ইনশাআল্লাহ। যা আপনাকে আল্লাহ ক্ষমা করবেনই করবেন ইনশাআল্লাহ। আপনাকে চাইতে হবে, ক্ষমা চেয়ে নিতে হবে। সম্মানিত দিনী ভাই বোনেরা, এই মাস যে বরকতের মাস, এই মাসে যে আল্লাহর বরকত রয়েছে, আল্লাহর মাগফিরাত আছে, আল্লাহর রহমত আছে, আপনাকে আমি দেখাই, বরকত দেখাই। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাসাহারু ফাইন্না ফিস সুহুরে বারাকাতুন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাসাহারু, তোমরা সাহারি করো, তোমরা সাহারি খাও, ফাইন্না ফিস সুহুরে বারাকাতুন, কেননা সাহারিতে বরকত আছে। অত্র হাদিস, অত্র হাদিস বুখারী মুসলিম। অত্র হাদিস থেকে কি বুঝলেন? আমি আপনাদেরকে কি বুঝালাম? অত্র হাদিস থেকে বোঝা গেল সাহারি খেলে সাহারিতে বরকত আছেই আছে। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। অত্র হাদিস বুখারী মুসলিম। যে কোনো মূল্যে হলেও আপনাকে খেতেই হবে, তা বরকত আছে।
আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাসলু মা বাইনা সিয়ামিনা ওয়া সিয়ামি আহলিল কিতাবে আকলাতুস সাহার। আমাদের মধ্যে এবং ইহুদি খ্রিস্টানদের মধ্যে পার্থক্য হলো সাহারি, সাহারি খাওয়া। কে বলছেন? আল্লাহর নবী বলছেন, ফাসলু মা বাইনা সিয়ামিনা ওয়া সিয়ামি আহলিল কিতাবে আকলাতুস সাহারি। আমাদের মধ্যে এবং নাসারা মানে ইহুদি খ্রিস্টানদের মধ্যে পার্থক্য হলো তা সাহারি খাওয়াতে। অত্র হাদিস, অত্র হাদিস মুসলিম শরীফের হাদিস। মানে সাহারি খাওয়াতে পার্থক্য মানে আমরা সাহারি খাই রাত্রের শেষাংশে আমরা সাহারি খাই, আর ইহুদিরা সাহারি খায় তারা রাতের প্রথমাংশে। ইহুদিদের সাহারি খাওয়া হচ্ছে প্রথমাংশে সাহারি খায়, রাত 12টার দিকে তারা সাহারি খাবে। আর আমরা কটার দিকে খাই? আমরা খেলে পারে আপনার ওই যে 4টা 4:30, এই যে এই টাইমে আমরা শেষ ভাগে খাই, আর তারা রাত 12টার দিকে খায়। সম্মানিত দিনী ভাই বোনেরা, আর আমরা যেমন আপনার ইফতার করি, তাড়াতাড়ি ইফতার করি, প্রথম শুরুতেই যখন টাইম হয়ে যায়, সূর্য যখন ডুবে যায়, অস্তমিত হয়ে যায়, তখন আমরা ইফতার করি। আর তারা তা না করে বিলম্ব করে, দেরি করে, তাখির করে, লেট করে। ঠিক আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন না, তাদের সাদৃশ্যগুলি অবলম্বন করা যাবে না, তাদের সাদৃশ্যগুলিকে প্রত্যাখ্যান করতে হবে, বর্জন করতে হবে, পরিত্যাগ করতে হবে। তাহলে যেটা আপনাকে বুঝাচ্ছিলাম, রসুল বলছেন তোমরা সাহারি খাও, সাহারিতে বরকত আছে, যা আপনাকে এটা বুঝাচ্ছিলাম। সম্মানিত দিনী ভাই বোনেরা, ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, দাআ লি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা সাহুরে ফি রমাদানা। ইরবাজ ইবনে সারিয়া বলছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে সাহারি খাওয়ার জন্য ভোর রাত্রিতে ডাকলেন। কে বলছেন? ইরবাজ ইবনে সারিয়া, যে আল্লাহর নবী সাহারি খাওয়ার জন্য ভোর রাত্রিতে আমাকে ডাকলেন, ইরবাজ সাহারি খাও, এসো।
ফাকাল, বিশ্বনবী বলছেন, ইরবাজকে বললেন, হালুম্মা ইলাল গাদা ইল মুবারিকে, ইরবাজ এসো, হালুম্মা মানে এসো, ইলাল গাদাইল মুবারিকে, বরকতময় খানা খেয়ে যাও। ইরবাজ ইবনে সারিয়া, এ খাবারে বরকত আছে। অত্র হাদিস আবু দাউদ, নাসাই শরীফের হাদিস। সম্মানিত দিনী ভাই বোনেরা, অত্র হাদিস থেকে আপনাকে কি বুঝাতে পারলাম? সাহারি খেতে হবে, সাহারিতে বরকত আছে, এ কথাই ধ্রুব সত্য, এ কথাই ঠিক, যা আজ থেকে 1500 বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক এই ভাষাতেই বলেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নি'মাস সাহুরুল মুমিনে মিনাত তামার, মুমিনের সর্বোত্তম সাহারি যেটা সেটা হলো খাজুর। তামার মানে তামরুন মানে খাজুর। তো রসুল বলছেন, নি'মাস সাহুরুল মুমিনে মিনাত তামার বা আতামার, মুমিনের সর্বোত্তম সাহারি হচ্ছে, সর্বোত্তম সাহারি হলো খাজুর। খাজুর দিয়ে সাহারি সবচাইতে উত্তম। অত্র হাদিস আবু দাউদ শরীফের হাদিস। সম্মানিত দিনী ভাই বোনেরা, খাজুর মানে মক্কা মদিনাতে তখন খাজুরের জামানা ছিল, খাজুর ছিল, যা এখনো পাওয়া যায়। সব থেকে সুস্বাদু খাদ্য খাজুর, তাদের কাছে সব থেকে সুস্বাদু খাদ্য হিসাবে বিবেচিত ছিল খাজুর। আপনার যব, গম এগুলি সেখানে উৎপাদন হতো, ঠিক ভালো হতো না, যেহেতু সেই এলাকা বিরানহীন এলাকা, মরুভূমি এলাকা, খরাপূর্ণ এলাকা, যা সেখানে ঠিকঠাকভাবে ফসল ফলতো না, ফলন হতো না, ফসল ফলন এগুলি হতো না, অনাবাদ জায়গা, মরুভূমি এলাকা। তাই তাদের কাছে সবচাইতে খাজুরই ছিল সবচাইতে উন্নত মানের খাদ্য খাবার। তো খাজুর যদি আপনি খান, খাজুরের শক্তি বাড়ায়, আপনার খিদা পাবে না। আপনি যদি খাজুর খেয়ে থাকেন আপনার সহজে ক্ষুধা লাগবে না। খাজুরের মধ্যে গুরুত্ব আছে, খাজুরের মধ্যে প্রোটিন আছে, খাজুর খেলে আপনার শক্তি বৃদ্ধি করে। এ কথাই ঠিক, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তাহলে এ হাদিস থেকে বোঝা গেল, অন্তত আমরা বাঙালি মানুষ, আমাদের ভাত ছাড়া আমরা কিছুই বুঝি না।
আমরা বাঙালি, ভাত ছাড়া আমরা কিছুই বুঝি না। আপনি যদি মনে করেন যে রাসূলের সুন্নাতকে আমি জিন্দা করতে চাই, রাসূলের সুন্নাতকে জীবিত করতে চাই, তাহলে আপনি কি করবেন? খাজুর খাবেন। ভাত খেলেন, ভাত খাওয়ার শেষে আপনি অন্তত বেজোড় খাজুর খাবেন। আপনি 3টা খাজুর হোক অথবা 5টা হোক অথবা 7টি খেজুর হোক, এইরকম বেজোড় খাজুর খাবেন। কেন বেজোড় খাজুর খাবেন? রাসূল বলছেন, ইন্নাল্লাহা বিতরুন ইউহিব্বুল বিতার। ইন্নাল্লাহা বিতরুন, নিশ্চয় আল্লাহ তাআলা বিজোড়, আল্লাহর কোনো জোড়া নাই, আল্লাহর কোনো স্ত্রী নাই, অংশীদার নাই, তিনি একক, তার কোনো আধিপত্য নেই, তিনি একক, তার কোনো জোড়া নেই, তার কোনো সমকক্ষ নেই, তার কোনো স্ত্রী কন্যা সন্তান কিছুই নেই। এই জন্য রসুল বলছেন, ইন্নাল্লাহা বিতরুন, আল্লাহ বিজোড়, ইউহিব্বুল বিতরা, আল্লাহ বেজোড়কে পছন্দ করেন, ভালোবাসেন। তাহলে ওই হাদিসের দৃষ্টি অনুপাতে আপনি বেজোড় খাজুর খাবেন। আপনি ভাত খেলেন, ভাত খাওয়ার পরে শেষে আপনি অন্তত বেজোড় খাজুর খাবেন, তাহলে রসুলের সুন্নাতকে জীবিত করতে পারবেন, রসুলের সুন্নাত পালন করতে পারবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে অত্র হাদিসের উপরে যথাযথভাবে আমল করার তৌফিক দান করেন। বলি আল্লাহুম্মা আমিন।